নৌকা, ধানের শীষ, লাঙ্গল। ভোটকেন্দ্রের লাইনে দাঁড়িয়ে আপনি যখন ব্যালট পেপারে এই প্রতীকগুলো দেখেন, তখন কি ভেবে দেখেছেন এগুলোর পেছনের গল্প কি? বাংলাদেশের রাজনীতিতে প্রতীক মানে শুধু ভোট চিহ্ন নয়, এটা হয়ে উঠেছে আবেগ আর ইতিহাসের অংশ। মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগের জন্য নৌকা হয়ে ওঠে স্বাধীনতার স্বপ্নের প্রতীক। নদীমাতৃক এই দেশের মানুষের কাছে নৌকা মানে অগ্রগতি, মুক্তি। অন্যদিকে ধানের শীষ জিয়াউর রহমানের সময় থেকেই বিএনপির পরিচিতি। সাধারণ মানুষের ভাত কাপড়ের প্রতীক হয়ে ধানের শীষ দাঁড়ায় শ্রমিক আর কৃষকের পাশে থাকার বার্তা নিয়ে। জাতীয় পার্টির লাঙ্গলও তাই। কৃষকভিত্তিক অর্থনীতির প্রতি অঙ্গীকার প্রকাশ করে লাঙ্গলকে বেছে নেওয়া হয়েছিল। আর এসব প্রতীককে ঘিরে তৈরি হয়েছে নানা স্লোগান, গান আর গল্প। প্রজন্ম থেকে প্রজন্মে এগুলো শুধু রাজনৈতিক পরিচয় নয়, মানুষের মনেরও এক খণ্ড হয়ে গেছে। ভোট মানে কেবল ভোট দেওয়া নয়, এটা আমাদের ইতিহাস আর দায়িত্বের অংশ। আসুন, প্রতীক যেটাই হোক, দায়িত্বশীল হয়ে দেশের ভবিষ্যৎ গড়ি। আপনার প্রিয় প্রতীক কি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।